এসএসসিতে ফেল করা শিক্ষার্থীরা 4 দফা দাবিতে সচিবালয় অভিমুখে পদযাত্রা নিয়ে আসেন এবং সেই পদযাত্রা কিন্তু পুলিশের ব্যারিকেডে মুখোমুখি হয়। এবং
আজকে একটা বিষয়ে আমি চরম রকম ব্যথিত হয়েছি। আপনাদেরকে একেবারে নির্দয়, নির্মম, নিষ্ঠুর মনে হয়েছে, বিশেষ করে প্রশাসনের সাথে যারা জড়িত আছেন। আজকে এই যে এসএসসি ফেল করা ছেলেমেয়েরা সচিবালয়ের সামনে দাঁড়ালো তাদেরকে পাশ করিয়ে দেওয়ার জন্য, আপনারা এই বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছেন না। এই যে কোমলমতি ছেলে মেয়েগুলো, এই যে মেধাবী ছেলে মেয়েগুলো আপনাদের সামনে দাঁড়ালো, আপনাদের কি একটু মায়া হচ্ছে না?
আমাদের দাবি হলো, আমাদের ইচ্ছাকৃতভাবে ফেল করানো হয়েছে, আমাদের হলো কলেজে ভর্তির সুযোগ দিতে হবে।
মনে হচ্ছে না যে আপনারা অনেক বড় একটা ভুল করে ফেলেছেন? আপনারা এখন বলবেন যে না, পরীক্ষার খাতায় না লিখলে আমরা কেমনে পাশ করাবো? আরে খাতায় লিখতেই হবে কেন? পরীক্ষায় অ্যাটেন্ড করেছে এটাই তো যথেষ্ট। একটা ছেলেকে বা মেয়েকে পাশ করানোর জন্য এটা কি যথেষ্ট নয় যে পরীক্ষার হলে সে উপস্থিত ছিল? এটার বেসিসে পাশ করাতে পারেন। তারা যে রেজিস্ট্রেশন করেছে, ফর্ম ফিল আপ করেছে, এই কষ্টটাকে আপনারা এতটা অবজ্ঞা উপেক্ষা করে চলে যাচ্ছেন, এটা মোটেই ঠিক হচ্ছে না। এই ছেলেদের দেশ গড়ার ক্ষেত্রে কি অবদান কম? এখন হয়তো বলতে পারেন যে পরীক্ষার খাতায় লিখেনি, তাদের মেধা নেই, এই জন্যই তারা ফেল করেছে। মেধা নেই এই কথাটি আমি মানতে পারলাম না। ধরেন একবার এক অঙ্কের ক্লাসে শিক্ষক ছাত্রদের জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো তো 4টা কলার দাম যদি 4 টাকা হয় তাহলে একটা কলার দাম কত? পিছন থেকে এক ছেলে উঠে বলল, স্যার কি কলা? এই ধরো সাগর কলা। সাগর কলা 1 টাকা দিয়ে আপনার ইয়ের মধ্যে দিয়ে দিবেনই, একটা সাগর কলার দাম 10 টাকা। কি দাঁড়ালো? এই ছেলেটা কি দিন দুনিয়ার কোনো খবর রাখে না, অঙ্ক জানে না, তাই বলবেন? আচ্ছা ধরেন আপনার সময়ে বা আমার সময়ে যারা অঙ্ক পারতো না, অঙ্কে ফেল করতো, টিচারে পিটাতো, পরে একটা সময় পড়ালেখায় ছেড়ে দিল, তারা কি আজকে অঙ্কে দুর্বল? তারা যে ব্যবসা করছে বা যাই করে খাচ্ছে, সেখানে কি তারা অঙ্ক করছে না? আপনি কোনো দিন দেখেছেন যে কোনো রিক্সাওয়ালা ভুলে আপনাকে 50 টাকার জায়গায় 60 টাকা দিল, 50 টাকা ভাড়া, আপনি 100 টাকা নোট দিলেন, আপনাকে 60 টাকা 70 টাকা অঙ্ক না বুঝে ফেরত দিল? কোনোদিন করেছে? কোনোদিন বাসের কন্ট্রাক্টর আপনাকে বেশি টাকা দিয়েছে অথবা আপনি ভাড়া না দিয়ে নেমে যেতে পেরেছেন? পারেননি তো। তার মানে মেধার তো দুর্বলতা নেই, তো আপনি হুদাই কেন এদেরকে এইভাবে ফেল করিয়ে দিলেন? এটা মোটেই ঠিক হচ্ছে না। আপনাদের উচিত হচ্ছে শতভাগ পরীক্ষার্থীকে পাশ করিয়ে দেওয়ানো। যে পরীক্ষার হলে এসেছে, নামটা স্বাক্ষর করেছে, এটাই তো অনেক কষ্ট তাদের জন্য, তাদেরকে আপনাকে পাশ করিয়ে দেওয়া উচিত।
এই ছেলেগুলো দিনরাত আপনাদের জন্য পরিশ্রম করে। আজকে আপনারা যে জায়গাটিতে বসে চাকরি করছেন, এই জায়গাটি নিষ্কণ্টক করার জন্য গত বছর কি এরা কম পরিশ্রম করেছে? এবং গত বছর থেকে বিভিন্ন আন্দোলন সংগ্রামে প্রতিনিয়ত এরা ব্যস্ত হয়ে আছে। তারা কোনটা করবে? আন্দোলন সংগ্রাম করে সুন্দর একটা দেশ আপনাদের উপহার দেবে, নাকি নিজের ব্যক্তিগত সাফল্যের জন্য পড়ালেখা করবে? এরা তো নিজের দিকে তাকায় না, এরা পরের তরে কাজ করে। আপনার জন্য তারা না, তারা হচ্ছে পরের জন্য। যে কারণে আপনারা আজকে সুন্দর একটা দেশ পেয়েছেন। এই যে দেখেন, গত বছরের পর থেকে আজ পর্যন্ত দেশের যত উন্নয়ন হয়েছে সবগুলো তাদের অবদান। রাত্রিবেলায় বাসায় ফিরছেন, ছিনতাইকারী আপনাকে ধরে প্যান্ট খুলে নিল, ব্যাগ কেড়ে নিল, জুতা কেড়ে নিল, তারপরেও আপনি নির্বিঘ্ন নির্ভাবনায় আপনি বাসায় ফিরতে পারছেন। এটা তাদেরই অবদান। এটাকে আপনি কোনোভাবে অস্বীকার করতে পারেন না। এই যে রাষ্ট্র রেভিনিউ জেনারেট করছে, কিভাবে করছে, তাদের অবদানটাকে একবার আপনারা ভেবে দেখেছেন যে আপনারা যে বেতনটা পাচ্ছেন, রাষ্ট্র রেভিনিউ জেনারেট করছে, রাষ্ট্রের ভ্যাট আসছে, ট্যাক্স আসছে, কোথা থেকে? প্রত্যেকটা ছেলেকে একটা বাবা মা মোবাইল কিনে দিতে বাধ্য হচ্ছে, একটা কম্পিউটার কিনে দিতে বাধ্য হচ্ছে। তাহলে চিন্তা করেন যে প্রতি বছর যদি 30 লাখ 40 লাখ করে পরীক্ষার্থীকে, মানে 9-10-এর একটা ছেলে মেয়ে 9-10-এ ওঠার পরে মোবাইল কিনে দিতে হচ্ছে, কম্পিউটার কিনে দিতে হচ্ছে, তাহলে কত টাকা রেভিনিউ সরকার এখান থেকে পাচ্ছে? এটাকে আপনারা কোনোভাবেই রাষ্ট্রের অবদান হিসেবে স্বীকার করেন না। তো রাষ্ট্রের এত বড় অবদান যারা রেখে চলেছে, তাদেরকে আপনারা ফেল করান কোন সাহসে, কোন লজ্জায়, কোন মুখে? আপনাদের বিবেক কোথায় আছে আমি এটা ঠিক বুঝতে পারি না। আবার তারা আপনাদের সামনে আন্দোলনে আসবে কেন? আমরা তো শুনেছি তারাই আপনাদের নিয়োগকর্তা। তো নিয়োগকর্তা কি আপনার কাছে আসবে না আপনি নিয়োগকর্তার কাছে যাবেন? নদী আপনার কাছে আসবে নাকি আপনি নদীর কাছে যাবেন? এই বিষয়গুলো যদি আপনারা অনুধাবন করতে না পারেন, তাহলে তো আপনারা শিক্ষিত, জ্ঞানী, মেধাবী এটাও মানতে পারছি না। আপনাদের উচিত তাদের কাছে যাওয়া, তাদের কাছে নতজানু হয়ে ক্ষমা চাওয়া যে বাবা ভুল হয়ে গেছে, আমাদের হয়তো মানে ইভ্যালুয়েশন সিস্টেমে কোনো একটা সমস্যা হয়েছে জন্য তোমরা ফেল করে গেছো। না, তোমরা কেউ ফেল করো নাই, তোমরা জিপিএ 5 পেয়েছো। যতজন অ্যাটেন্ড করবে ততজন জিপিএ 5 পাবে। পরবর্তী জীবনে কে কি করে খাবে সে দায়িত্ব তো আপনি কোনোদিন নেবেন না। এই যে ফেল করা একটা ছাত্র বড় রাজনীতিবিদ হচ্ছে, একদিন মিনিস্টার হচ্ছে, তার পিছনে আপনারা বড় বড় কর্তারা, বড় বড় লেখাপড়া জানা পিএইচডি ডিগ্রিধারী লোকজন কাজ করছেন, সার সার করে মুখে ফেনা তুলে ফেলছেন, তখন কি কোনো সমস্যা মনে হচ্ছে? তারা বড় বড় ব্যবসায়ী হয়ে উঠছে। বলা হয়ে থাকে যে দেশের মেরুদণ্ডই হলো অর্থনীতি, এবং অর্থনীতির চাকাটাকে সচল রাখে ব্যবসায়ীরা। এরাই তো একদিন বড় ব্যবসায়ী হবে, এরাই একদিন বড় খেলোয়াড় হবে, এরাই একদিন অনেক কিছু সৃষ্টি করে দেখাবে। তাদেরকে, মেধাটাকে এবং তাদের অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য আপনারা এই ধরনের একটা সিস্টেম চালু করেছেন। এবার নাকি নির্মম নির্দয়ের মতো ৭৯ যারা পেয়েছে তাদেরকেও নাকি ৮০ করে দেননি। তা না হয় আমি এটা একটা কনসিডার করলাম যে তারা পরবর্তী কম্পিটিশনে গিয়ে ৮০ আর ৭৯ পাওয়া এই জনের মধ্য থেকে যে কোনো একজন ফার্স্ট হয়ে যেতে পারে, সেটা খুব একটা এফেক্ট করবে না। কিন্তু যে সমস্ত মেধাবীদের মেধা অঙ্কুরে আপনারা বিনাশ করার চেষ্টা করছেন, এটা আপনারা মোটেই ঠিক করেননি। এখনো সময় আছে, আপনাদেরকে বলবো যে আপনারা তাদের কাছে গিয়ে করজোড়ে ক্ষমা চান, ক্ষমা চেয়ে বলেন যে আমরা ভুল করে ফেলেছি, আমাদেরকে মাফ করো, এটা আর কখনো হবে না। কারণ তাদের অনেক ধরনের ব্যস্ততা, বিশেষ করে ১২ ঘন্টা বা ১৪ ঘন্টা বা ১৫ ঘন্টা এরা মোবাইল নিয়েই থাকে। এর বাইরে তাদের বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার ইস্যু আছে, সোশ্যাল কিছু কাজকামও এরা করে থাকে, গলির ধারে থেকে বিড়ি কেনা, কোনায় যে টানা, এখানেও সরকার এক ধরনের একটা রেভিনিউ পেয়ে থাকে। তো এই যে নানান ব্যস্ততা, শত ব্যস্ততার মাঝ দিয়েও এরা যে সময় করে আপনার ওখানে গেছে, আপনি কি জানেন যে এই ছেলে মেয়েগুলো সাধারণত ঘুমাতে যায় ভোর ৪টা, ৫টা, ৬টার দিকে, কখনো কখনো ৭টা ৮টার দিকেও ঘুমাইতে যায়। এই সাধের এবং সারাদিন ঘুমায়, তারপরে সারাদিন ঘুমায়। সেই সাধের ঘুম উপেক্ষা করে তারা ৯টার সময় পরীক্ষার হলে গিয়ে উপস্থিত হয়েছে। এটাকে অনেক বড় একটা কিছু বলে মনে করেন না আপনি? মোটেই এটাকে বড় কিছু করে দেখছেন না। তাদের এই যে ত্যাগ, তারা তো বিছানায় ঘুমিয়ে থাকতে পারতো সেই সময়, না থেকে পরীক্ষার হলে গেছে। এই জিনিসগুলোকে আপনারা অনুধাবন করতে শিখেন। অনুধাবন করে এখনো সময় আছে, শতভাগ পাশ করিয়ে দেন এবং এরপর থেকে ঘোষণা দিয়ে দেন যে বাবা, তোমরা যারা বিভিন্ন আন্দোলন সংগ্রামে আছো, বিভিন্ন কাজে ব্যস্ত আছো, তোমরা সবাই মেধাবী, তোমাদের মেধাকে আমরা অবমূল্যায়ন করতে চাই না। এরপরে পরীক্ষার হলে যারা উপস্থিত হবে তাদেরকেই জিপিএ 5 দিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।